পরীক্ষা হবে কিনা এখনো তারা জানে নাই, ডিসিশন হয় নাই, পরীক্ষা হবে কি না হবে এখনো বলতে পারতেছে না। এটা তো পোলাপানের সমস্যা হচ্ছে বাচ্চাদের, যে পরীক্ষা হবে কিনা, এটা তো প্রস্তুতি নিয়ে আইছে, এই পরীক্ষাটা যদি পিছিয়ে যায় তাহলে তো সমস্যা। মানে পরীক্ষাটা কবে হবে এটা সঠিক যদি আমরা জানতে পারতাম তাহলে কি ঠিক ভালো হতো।
তা আপনি কি চান আসলে?
পরীক্ষা হওয়াতে আমরা হলেই ভালো হয় আমাদের জন্য।
ধন্যবাদ।
আমাদের মতামত হলো, আমরা সহকারী শিক্ষকদের একটা আন্দোলন আমাদের চলমান আছে। আন্দোলনের আমাদের তিন দফা যে দাবি, এই দাবির লক্ষ্যে আমরা সারা বাংলাদেশের যে সহকারী সংগঠন, এই সহকারী সংগঠনদের পক্ষ থেকে এই দাবির উদ্দেশ্যে আমরা আন্দোলনে আছি। কারণ আন্দোলনে আছি এই কারণেই আমাদের যে পরীক্ষা শুরু হয়েছে, আমাদের আন্দোলন যেহেতু চলমান, সেক্ষেত্রে আমরা পরীক্ষা নিতে পারছি না। পরীক্ষা নিতে পারছি না তার মানে এই নয় যে আমরা এই বাচ্চাদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছি। আমরা পরবর্তীতে আমরা আমাদের যে নির্দেশনা আসে ওই নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমরা ছুটির দিনে হলেও আমরা এই বাচ্চাদের পরীক্ষা নিয়ে আমরা তাদের পুষিয়ে দেব। আমাদের এই বাচ্চা তো আমাদেরই বাচ্চা, এই বাচ্চাদের ক্ষতি হোক আমরা কখনো চাই না। কিন্তু আমরা যে দাবি নিয়ে আমরা মাঠে আছি, এই দাবি আমাদের মূল লক্ষ্য। এই দাবি যত সময় পূরণ না হবে, আমাদের কেন্দ্র ঘোষিত নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এই দাবি নিয়ে আমরা মাঠে থাকবো এবং আমরা পরীক্ষা বর্জন করব, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর আমরা অভিভাবকদের সাথে কথা বলবো, অভিভাবকদের বলবো যে আমরা অবশ্যই আপনারা বাচ্চাদের বাড়িতে লেখাপড়া করান, আমরা আপনাদের সাথে আছি, আমরা সবসময় আপনাদের খোঁজ খবর নিচ্ছি, বাচ্চাদের খোঁজ খবর নিচ্ছি, বাচ্চারা কিভাবে লেখাপড়া করলে তারা ইমপ্রুভ করা সম্ভব সেটাও আমরা তাদেরকে নির্দেশনা দিচ্ছি। এবং সর্বশেষ কর্মবিরতি না আসা পর্যন্ত আমাদের পরীক্ষা বর্জন থাকবে। এই মুহূর্তে আমাদের এই মেসেজ আমাদের কাছ থেকে আপনারা
তো স্যার, এই যে সুন্দর কথা, আপনারা যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছেন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই পরীক্ষাটা আসলে নিতে চাচ্ছেন না, পরবর্তীতে নেবেন।
চাচ্ছি না, পরবর্তীতে আমরা নেব।
তো এই প্রতিশ্রুতি অভিভাবকদের দিয়েছেন কিনা?
এই প্রতিশ্রুতি আমরা আমাদের স্ব স্ব বিদ্যালয়ে আমরা অলরেডি দিয়েছি এবং আমাদের আমাদের কেন্দ্রের যে লিডাররা তারাও কিন্তু তাদের যে আন্দোলনের কর্মসূচি, ওই কর্মসূচির মধ্যে কিন্তু এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা এই পরীক্ষা অবশ্যই আমাদের যে ছুটি আছে, আমাদের এই শীতকালীন ছুটির মধ্যে হলেও আমরা এই পরীক্ষা আমরা নিয়ে তাদের পুষিয়ে নেব।
এটা এটা দিয়েছেন
আচ্ছা, অন্য অন্য থানায় তো আমরা দেখছি, আমরা খোঁজ নিয়েছি, পরীক্ষা নিচ্ছে, তাহলে
পরীক্ষা নিচ্ছে।
না, এটা
ওরা কিভাবে নিচ্ছে, ওনারা কিভাবে
আর এই
এটা এটা
নিচ্ছে, আর আপনারা?
বিষয়ে আমি বলছি, বাংলাদেশে পঁয়ষট্টি হাজার সামথিং প্রাথমিক বিদ্যালয় আছেন, এর মধ্যে আপনারা দেখ বলছেন যে অন্যান্য জায়গায় পরীক্ষা আছে, পঁয়ষট্টি হাজারের মধ্যে হয়তো পাঁচটা দশটা ব্যতিক্রমী হতেই পারে, হতেই পারে অতি উৎসাহিত হয়ে হয়তো দুই একজন পঁয়ষট্টি হাজারের মধ্যে একশো দুশো নিল
এই সংবাদটা সঠিক না। উৎসাহিত হয়ে গেছে, কোনো কোনো হেডমাস্টার সহকারী না না,
নিল, সেক্ষেত্রে ওটা আসলে ধর্তব্যে আসে না।
এবং আমার
এবং আমার সহকারীরা কিন্তু সেখানে পরীক্ষায় অ্যাটেন্ড করেন নাই।
Khoksha র Khoksha র যে পাশের উপজেলা Kumarkali উপজেলাতেও পরীক্ষা নেওয়া হচ্ছে, আর আপনারা কেন নিচ্ছেন না এই বিষয়টা আমরা।
না, পাশের উপজেলায় যেটা আপনারা হয়তো ভুল ইনফরমেশন শুনেছেন কিনা আমি জানি না, আমাদের জানা দৃষ্টান্তে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি সহকারী শিক্ষকদের সাথে, তারা বলছে যে না আমরা পরীক্ষা নিচ্ছে না। তারা যেটা বলবে সেটা আমাদের বিশ্বাস করতে হবে, আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ আসলে পরীক্ষা হচ্ছে না, গুজব। যেমন আমরা এখানে আসলাম কিসের সূত্র ধরে, আমরা শুনলাম মডেলে পরীক্ষা নিচ্ছে, কিন্তু আসলে কি পরীক্ষা হচ্ছে? আমরা এটা দেখলাম পরীক্ষা নাই। এইরকম গুজব মানুষ ছড়াচ্ছে, এটা পরীক্ষার কোনো ফলপ্রসূ রেজাল্ট না। আসলে আমরা আমরা এই আন্দোলনে যেহেতু আমাদের একজন সহকর্মী, আমাদের এক বোন মারা গেছেন, তার রক্তের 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 সাথে কিন্তু আমরা বেইমানি করতে পারবো না। আমাদের দাবি, আমাদের কেন্দ্রীয় নেতারা যখন স্থগিত করবে তখন আমরা স্থগিত করব এবং আমরা পরীক্ষা নেব। তবে এগারো প্রজ্ঞাপন দিলে আমরা এই আন্দোলন থেকে সরে যাবো এবং বাচ্চাদের নিয়মিত আমরা
উপজেলা শিক্ষক সমিতির আপনি কে
উপজেলা শিক্ষক সমিতির আমি সদস্য।
সদস্য?
জি।
চালিয়েছে। তো আমরা দেখেছি তাদের আন্দোলন, সেটি হচ্ছে পরীক্ষা কেন নেওয়া হচ্ছে না। অনেক অভিভাবকই আসলে আমরা ক্যামেরায় কথা বলতে চেয়েছেন যে আমাদের বাচ্চাদের কেন পরীক্ষা নেওয়া হবে না, এই দাবি নিয়ে তারা কিন্তু এই কেন্দ্রে এসেছে। তো বিস্তারিত আমরা এই অফিস কক্ষে প্রবেশ করেছি, এখানে কিন্তু দেখেছি যে এই মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের কাছে আমরা কথা বলেছি, তারা কিন্তু তাদের দাবি নিয়ে বসে আছেন। তারা জানিয়েছেন যে কেন্দ্র ঘোষিত আমাদের যে দফা আন্দোলন, সেই দফা আন্দোলন এবং যে আমাদেরও এক শিক্ষক রক্ত ঝরেছেন, সেই রক্তের বিনিময়ে তারাও কিন্তু মারাই গিয়েছে, সে বিষয়টি নিয়ে তারাও কিন্তু একটা ক্ষোভের মতো রয়েছে। তবে তারা বলেছেন পরীক্ষা নেব না এমন না, আমরা বলেছি আমাদের দাবি দেওয়া কিছুটা মেনে নিলে বা কিছুদিন পরে হলেও আমরা পরীক্ষা বাচ্চাদের নেব, কারণ এই বাচ্চাদের অভিভাবক শুধু বাবা মা না, এর অভিভাবক আমরা শিক্ষকরা। সুন্দর কথা বলেছেন। তবে এ বিষয়টি স্থানীয় যে সকল অভিভাবকরা রয়েছেন তারা কিন্তু বিষয়টি বুঝতে পারেনি, জানতেও পারছেন না। তবে আমরা তাদের সাথে, শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা ইতিমধ্যে অভিভাবক যারা রয়েছেন এবং শিক্ষার্থীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবে। সকাল দশটার পর থেকে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীর যে অভিভাবক তারা কিন্তু এখানে আসলে একই কথা বলেছেন যে আমাদের শিক্ষার্থীদের কেন পরীক্ষা নেওয়া হবে না, এমন অভিযোগ সূত্রে কিন্তু এখানে অভিভাবক মণ্ডলী, শিক্ষার্থীদের বাবা মা তারা কিন্তু এই সরকারি মডেল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছে। তো বিস্তারিত আমরা সরাসরি আপনাদের এই মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষকরা রয়েছেন।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনারা জানেন গত আট তারিখ থেকে আমাদের আন্দোলন চলমান। আমরা ঢাকাতে তিন দিন শহীদ মিনারে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং সেখানে পুলিশ আমাদের উপরে বিতর্কিতভাবে হামলা করে আমাদের একজন শিক্ষকের প্রাণ গেছে, আমাদের একজন দুজন শিক্ষকের প্রাণ গেছে, আমাদের এক কিছু অনেক শিক্ষকের অঙ্গহানি হয়েছে এবং অনেক শিক্ষক অসুস্থ অবস্থায় বসে আছে। এবং আমাদের এই মর্মে আমাদের নেতৃবৃন্দের সঙ্গে মাননীয় অর্থ সচিব মহোদয় এবং আমাদের প্রাথমিক শিক্ষা মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ আমাদেরকে আশ্বস্ত করেছিলেন দশম গ্রেডটা আপনাদেরকে এগারো গ্রেড দেওয়া হবে, আপনারা দুই দিনের মধ্যে ইনশাল্লাহ প্রজ্ঞাপন পেয়ে যাবেন। কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন পাই নাই এবং আমরা নিরাশ। যেহেতু আমাদের শিক্ষকদের প্রাণ গেছে, এটা আমাদের মর্যাদার ব্যাপার, এটা আমাদের ইজ্জত, পেটের পেটের ব্যাপার। এই এই মর্মে আমাদের কেন্দ্র ঘোষিত নির্দেশ অনুযায়ী আমরা কর্মবিরতিতে আছি। এই সমস্ত শিশুরা, কোমলমতি শিশুরা সবাই আমাদের সন্তান, তাদেরকে আমরা অবশ্যই দেখভাল করব। আমাদের দাবি যদি সরকার মেনে নেয় তাহলে আমরা আগামীকাল থেকেই পরীক্ষা নিতে পারবো। এর যতক্ষণ পর্যন্ত দাবি আমাদের আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি চলমান থাকবে এবং আপনারা আমাদের সন্তানদের আমরা প্রয়োজনে ছুটির মধ্যে পরীক্ষা নেব ইনশাল্লাহ। আমাদের সন্তানদের কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না। আমরা সরকারের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে, আপনারা আমাদের দাবিটা মেনে নেন, আমরা কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে নিয়ে আমরা বিদ্যালয়ে ফিরে যাই।
তো অভিভাবকরা বলেছেন যে এইভাবে কর্মবিরতি নিয়ে যদি থাকে শিক্ষকরা তাহলে আমাদের বাচ্চাদের কি হবে, পড়ালেখা কেমন কি হবে?
আমরা অভিভাবকের কাছে অনুরোধ করতেছি যে আপনারা, আমরা যে প্রায় পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতটি বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে এক কোটির উপর শিক্ষার্থী আছে। সমস্ত শিক্ষার্থী আমাদের আমাদের সন্তান। আপনারা নিশ্চিন্তা থাকেন, তাদের কোনো ক্ষতি হোক আমরা চাই না। আপনারা বাড়িতে একটু টেক কেয়ার করেন, আমরা অবশ্যই তাদের পরীক্ষা নেবো ইনশাল্লাহ।
কিন্তু আমরা জানতে পেরেছি যে উপজেলার কয়েকটি উপজেলায় পরীক্ষা নেওয়া হচ্ছে।
এখন বিক্ষিপ্ত হয়তো দুই একটা উপজেলায় এক এক দুই একটা স্কুল হয়তো নিতে পারে, সেটা আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। আশা করি আর কোনো স্কুলে পরীক্ষা ইনশাল্লাহ হবে না।
এই বিষয়ে আমরা পরে জানাবো।
পরবর্তীতে কোনো নির্দেশনা আসলে আমরা আপনাদের মাধ্যম দিয়ে সেটা দেশবাসীকে এবং অভিভাবক মহোদয়দের অবশ্যই জানিয়ে দেবো।
আমাদের যদি আজই মেনে নেয় তাহলে আজই প্রত্যেকেই মেসেজ দিয়ে দেবো আমরা। আমরা বাড়ি বাড়ি যাই হলো
এই পরীক্ষা না নেওয়ার কারণে যদি বিক্ষোভ হয় বা যদি কোনো প্রভাব আসে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এই পরীক্ষা না নেওয়ার কারণে যদি কোনো বিক্ষোভ আসে, প্রভাব আসে, যেটাই আসে আসুক, আমরা আমাদের মর্যাদার বিষয়, আমাদের ক্ষুধার বিষয়, এটার জন্য আমাদের যত ক্ষতি হয় হোক।
তো এ বিষয়ে আসলে আমরা শুনেছি যে আপনাদের একটা শিক্ষক সমিতি আছে, এই সমিতির সভাপতি বা সেক্রেটারি আপনি কোন পদে আছেন?
জি, আমি আছি সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে।
তো যদি আপনাদের ক্ষেত্রে এই বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি হয় বা স্কুলে যদি কোনো সহিংসতা হয় তাহলে এই বিষয়টা কি দায়ভার কে নেবে?
আমরা প্রত্যেকটা গার্জেনকে অনুরোধ করব, আপনারা কোনো সহিংসতামূলক কাজের সঙ্গে জড়াবেন না। আপনাদের বাচ্চাদের আমরা পরীক্ষা অবশ্যই নেব ইনশাআল্লাহ, সময় মতো আমরা ইনশাআল্লাহ অবশ্যই নেব।
আপনি একটু আমরা।
আজকে যে শিক্ষকরা যে কথাটা বলেছে, মতামত আপনি কি না আসলে?
অনেক সরিয়ে দা।
মতামত হচ্ছে পরীক্ষা হলেই ভালো হতো, কারণ বাচ্চারাও তো একটু সময় লাগবে, ই করা লাগবে। পরীক্ষা দেওয়ার পরে ওদের একটু আশা থাকে কোথাও ঘুরতে যাবে, বেড়াতে যাবে, কিন্তু এরকম পিছিয়ে গেলে তো এদেরও সমস্যা, বাচ্চাদেরও সমস্যা। কারণ এরা তো নিশ্চয় ভাবে বলতেও পারতেছে না কবে পরীক্ষা হবে। এরা এটা তো বলতে হবে যে তারিখও দিতে হবে যে এই তারিখে আমরা পরীক্ষা নিতে পারবো।
তো অভিভাবক হিসাবে আপনি কি চান?
অভিভাবক হিসাবে আমি চাই পরীক্ষা হলেই ভালো, যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিলেই ভালো পরীক্ষা।
ধন্যবাদ দর্শক, আমরা।